একটা ভিডিও মনে হয় সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল এগুলো কিন্তু আমি কখনোই দিই না আমার বাচ্চা আমার বাচ্চার বাবা আমরা তো পরিবার অ্যাটেনশন নিতে চাই কোনো না কোনোভাবে প্রিন্স মামুন বায়লা নামটাই আমি বললাম বিষয়গুলো না খুবই নুমরানি লাগে আমি চাই না এগুলো বলতে বাট আমাকে বলতে হয় আসলে ওর পছন্দ বলতে তো মানে টয়েস থাকে তো সে নিয়েছে আর একটা ভিডিও মনে হয় সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল এগুলো কিন্তু আমি কখনোই দিই না এবং সোশ্যাল মিডিয়াতে আমি বেশ কিছু ভাইরাল মানুষদেরকে দেখি যেমন প্রিন্স মামুন লাইলা নামটাই আমি বললাম তারপরে আমাদের বগুরার একজন আছেন হিরো আলম তারা সোশ্যাল মিডিয়াতে অনেক ভালো অ্যাক্টিভ সো তারা অনেক সময় বলে না যে নাকি বলে সো এই রকম না হয় কি এই মানুষগুলো না অ্যাটেনশন নিতে চাই কোনো না কোনোভাবে আরে আমার বাচ্চা আমার বাচ্চার বাবা আমার তো পরিবার এখানে তো ভেদাভেদের কিছু না বা এটা তো নতুন করে উড়ে এসে কিছু নয় বরঞ্চ আমি প্রতিষ্ঠিত একটা জায়গা সেখানে হয়তো বা নতুন মুক্তি সৃষ্টি কিনে আপনি হয়ে যেতে পারেন মিলিয়ে নিয়ে সেই অ্যাটেনশান ক্রিয়েট করার একটা টেন্ডেন্সি একটা বাজে মেন্টালিটি এবং এমন কিছু কথা বলে ছেড়ে দিবে যাতে পরবর্তী সে কথাটা আমাকে বলতেই হয় আমি চাই না এগুলো বলতে বাট আমাকে বলতে হয় কারণ তারা অ্যাটেনশান চায় ফেসবুকে বা ফলোয়ার কমে গেছে বা রিচ কমে গেছে বা কোনো কাজের জায়গাটা হয়তো বা প্রেজেন্ট করতে পারছে না সাম হাও তো